Synonym, বাংলায় যেটাকে সমার্থক শব্দ বলা হয়। Synonym হলো এমন শব্দ যা একই বা প্রায় একই অর্থ প্রকাশ করে, অর্থাৎ দুটি বা তার বেশি শব্দ যেগুলো প্রায় একই ধরনের অর্থ বোঝাবে এবং একে অপরের বিকল্প হিসেবে ব্যবহৃত হবে। যেমন উদাহরণে বলা যায় বিউটিফুল, এর সমার্থক শব্দ বা এর Synonym কি হবে? Lovely, pretty, attractive. যেমন হ্যাপি, হ্যাপির Synonym কি বলা যেতে পারে? জয়ফুল, চিয়ারফুল, কন্টেন্ট, এইগুলি। সমার্থক শব্দ আসলে ব্যবহারের মাধ্যমে লেখায় বৈচিত্র্য আনা যায় এবং বারবার একই শব্দ ব্যবহারে একঘেয়েমি দূর হয়ে যায়। তাহলে এই ধরনের আরও ওয়ার্ড সম্বন্ধে জানতে অবশ্যই দেখতে হবে আজকের ভিডিওটি। এই ধরনের ওয়ার্ডগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এবং বিভিন্ন স্কুল লেভেলের এক্সাম বা কলেজ লেভেলের এক্সামগুলোতে অনেক সময় এই ওয়ার্ডগুলো তোমাদের হেল্পফুল হতে পারে। তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ অবধি দেখো এবং এই ওয়ার্ডগুলো সম্বন্ধে আরও অ্যাওয়ারনেস দরকার আমাদের, আরও ভোকাবুলারি সম্বন্ধে আমাদের অ্যাওয়ারনেস দরকার। তাই চলো আজকের ভিডিওটি দেখা যাক। যেমন আমাদের ফার্স্ট ওয়ার্ডটা দেখা যাক আজকের, হ্যাপি। হ্যাপি, হ্যাপি এর অর্থ হচ্ছে আমরা জানি চিয়ারফুল। চিয়ারফুল মানে প্রফুল্ল, মনের দিক দিয়ে যখন কেউ আনন্দিত হয়। আর একটা কি আছে? জয়ফুল। ওকে, নেক্সট দেখা যাক কি আছে, স্যাড। তাহলে স্যাডের সমার্থক শব্দ কি হবে? আনহ্যাপি। আর কি হতে পারে? সরোফুল। আনহ্যাপি মানে অসন্তুষ্ট, আর সরোফুল মানে হচ্ছে দুঃখিত। নেক্সট দেখো ফাস্ট। ফাস্টের দুটো সিমিলার মিনিং কি কি আছে? কুইক, দ্রুত, আর সুইফট, চটপটে। তাহলে দুটো ওয়ার্ড পেয়ে গেলাম। বিউটিফুল, একটা হচ্ছে প্রেটি, সুন্দর, একটা আছে অ্যাট্রাকটিভ, আকর্ষণীয়। চলো নাম্বার 5 ওয়ার্ডে চলে যাই। স্ট্রং, পাওয়ারফুল, শক্তিশালী, আর একটা আছে স্টাডি, মজবুত। নাম্বার 6 কি বলছে দেখো, বিগ, এটা আছে লার্জ, আর একটা আছে হিউজ। নেক্সট ওয়ার্ড কি আছে? স্মল। কি আছে? স্মল, টাইনি, আর একটা আছে পেটাইট, মানে ছোটোখাটো, আর টাইনি মানে হচ্ছে ক্ষুদ্র। বুঝতে পারছো? তোমাদের সুবিধার্থে বাংলা অর্থগুলো আমি পাশে লিখে দিয়েছি, তোমরা চাইলে খাতাতে এগুলো নোট করে নিতে পারো। ইজি, একটা আছে সিম্পল, একটা আছে এফর্টলেস, একটা সহজ, একটা হচ্ছে পরিশ্রমবিহীন।
নাম্বার 9 কি বলছে? হার্ড। আমরা কি বলবো? হার্ডের Synonym কি হতে পারে? ডিফিকাল্ট, কঠিন। আরেকটা কি হতে পারে? টাফ, কঠোর। নাম্বার 10 দেখো, স্মার্ট। স্মার্ট মানে ইন্টেলিজেন্ট। আরেকটা কি মানে আছে? ক্লেভার। ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান আর ক্লেভার মানে চতুর, যাকে চালাক বলি আমরা। নেক্সট দেখো কি বলা আছে? কোল্ড। কোল্ডের একটা মানে আছে চিলি, মানে শীতল, যেটা ঠান্ডা। আরেকটা আছে ফ্রিজিং, মানে বরফ শীতল, যেটা ফ্রিজ হয়ে যায়, যেখানে বরফ জমে যায়, মানে শীতল। নেক্সট দেখো আছে 12 নাম্বার কি আছে? হট, গরম। তাহলে এর একটা সিমিলার মিনিং কি আছে? ওয়ার্ম। একটা কি আছে? বয়লিং। ওকে ফ্রেন্ডস, এখানে বলে রাখি এই টাইপের ওয়ার্ডগুলো ম্যাক্সিমাম কম্পিটিটিভ এক্সামে বা ভোকাবুলারিতে তোমাদের আসার খুব চান্স আছে। তাই স্টুডেন্ট লাইফে এই ওয়ার্ডগুলোর খুবই গুরুত্ব আছে। আমরা সেই জন্যে এই টাইপের ভিডিও বানাতে আগ্রহী হয়েছি এবং চ্যানেলে এই টাইপের ভিডিওগুলো আরও অনেক আসবে। এটা ফার্স্ট ভিডিও, এরপরে আরও কিছু ভিডিও আসবে সিরিজ ওয়াইজ। এগুলো সব প্লেলিস্ট সেকশানে দেওয়া থাকবে, তোমরা চাইলেই প্লেলিস্ট সেকশানে গিয়ে সেগুলো চেক করে আসতে পারো। দেখো নেক্সট কি আছে? হট, কি বলতে পারি আমরা? ওয়ার্ম মানে উষ্ণ, আর বয়লিং মানে ফুটন্ত গরম, যেখানে জল গরম হয়, ফুটতে থাকে। নেক্সট ওয়ার্ড কি আছে? রিচ। রিচ মানে আমরা জানি ওয়েলদি, ধনী ফ্যামিলি বা ওয়েলদি যাকে বলা হয়। আর একটা কি আছে? অ্যাফ্লুয়েন্ট মানে সমৃদ্ধ, যারা মানে সচ্ছল পরিবারের যারা, তাদেরকে আমরা অ্যাফ্লুয়েন্ট বলতে পারি। আর কি আছে? পুয়ার, এটা কি হবে? নিডি, দরিদ্র। আরেকটা কি আছে? ইম্পভারিস্ট মানে অভাবী, নিডি আর ইম্পভারিস্ট। আর কি আছে? নাম্বার 15 কি বলছে দেখো, অ্যাংরি। এটার একটা মিনিং হবে, Synonym হবে ফিউরিয়াস, যেটা কেউ ক্রুদ্ধ হয়ে আছে, ক্রুদ্ধ হয়ে আছে, রেগে আছে। আর একটা কি আছে? অ্যানয়েড মানে বিরক্ত হয়ে আছে। ওকে, নাম্বার 16 দেখো কি বলছে, টায়ার্ড। টায়ার্ড একটা ওয়ার্ড হতে পারে এক্সস্টেড, ক্লান্ত। আরেকটা কি আছে? ওয়েরি, অবসন্ন। নাম্বার 17 কি বলছে দেখো, ফ্রেন্ড। ফ্রেন্ডের একটা মিনিং কি বলতে পারি? Synonym কম্পেনিয়ন, সঙ্গী। আরেকটা কি বলতে পারি? বাডি, বন্ধু বলতে পারি। আর কি আছে? টকেটিভ। টকেটিভ একটা আছে চ্যাটি মানে আলাপপ্রিয়, যারা একটু বেশি কথা বলে। আর কি আছে? লোকাসিয়াস। লোকাসিয়াস মানে হচ্ছে বাকপটু, যারা একটু কথা বলতে খুব প্রলিফিয়েন্ট, যারা খুব একটু দক্ষ কথা বলতে, তাদেরকে আমরা টকেটিভ বলতে পারি। আর কি আছে দেখো, ক্লিন।
ক্লিন আছে, টাইডি মানে পরিষ্কার, আরেকটা কি আছে? নিট, পরিপাটি। নেক্সট দেখো কি বলছে, ব্রাইট, ব্রাইট মানে হচ্ছে র্যাডিয়েন্ট, আরেকটা দীপ্তিময়, একটা আছে লুমিনাস, আলোকিত। তাহলে আজকের ক্লাসে আমরা এই 20টি ওয়ার্ড নিয়ে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে এই টাইপের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটিকে প্রেস করে রেখো, যাতে আমার প্রত্যেকটি ভিডিও, আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।